আজ একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন, অথচ বক্রেশ্বর ড্যাম অর্থাৎ নীল নির্জন জলাধার একেবারেই ফাঁকা। পর্যটক এবং পিকনিক করার লোকজনের ভিড় তেমন নেই বললেই চলে। অন্যান্য বছর কুড়ি ডিসেম্বরের পর থেকেই ভিড় লক্ষ্য করা যায় নীল নির্জন জলাধারে, তবে এবছর অনেকটাই ফাঁকা। লোকজন কম হওয়ায় চিন্তার ভাঁজ ব্যবসায়ীদের।
অবস্থা খুব খারাপ। হ্যাঁ,
কেন?
ভিড় ভাড় বাট্টা নাই তো, ভিড় ভাট্টা নাই, অবস্থা খারাপ। প্রতিদিন আসি আমি, প্রত্যেক বছর আসি। এবছর অবস্থা খুব খারাপ। এবছর তো হয়েছিল, এবছর তো হয়ই না। ভিড় ভাট্টা নাই, গাড়ি নাই। গাড়ি থাকলে আমাদের অবস্থা, আমাদের পয়সা পাতি হয়, ছেলে বাচ্চা ছেলে আসলে হয়। হ্যাঁ, তো গাড়ি গোটাই দেখছি তো, ড্যাম দেখছি গোটাই ফাঁকা। গাড়ি ঘোড়া তো নাই, আসে নাই এবছর ডিসেম্বরে। হ্যাঁ।